আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত এভরিওয়ান। তো নতুন একটা ভিডিও নিয়ে আজকে আবার চলে আসলাম আপনাদের সামনে। তো আজকের ভিডিওটার মূল বিষয়বস্তু হচ্ছে যে আমাদের বিড়ালের কৃমি কোর্সটা আমরা কীভাবে করবো, বাসায় কীভাবে কৃমি কোর্স করবো বিড়ালের। তো আমি হচ্ছে সাধারণত এই ট্যাবলেটটা দিয়ে কৃমি কোর্সটা করাই। আপনার স্ক্রিনে হয়তো পুরো প্যাকেটটা দেখতে পাচ্ছেন। আর এটা হচ্ছে যে আমার কাছে যে প্যাকেটটা আছে এটা, এই ওষুধটা নাম হচ্ছে Helminticide-L, অথবা আপনার স্ক্রিনশট নিয়েও দোকানে দেখালে আপনারা পাবেন বা ওষুধটা লিখে নিয়ে যেতে পারেন। এটার নাম হচ্ছে Helminticide-L। এটা হচ্ছে মূলত কুকুর বিড়ালের জন্যই। তো 10 কেজি বিড়ালের জন্য বা 10 কেজি কুকুরের জন্য হচ্ছে একটা ট্যাবলেট। এর দাম নিব হচ্ছে 50 টাকা, 50 থেকে 100 টাকা নিবে। এটা আপনারা বিভিন্ন অনলাইন পেট শপ বা আপনাদের আশেপাশে যে পেট শপগুলো আছে বা ভেটেরিনারি যে ফার্মেসিগুলো আছে, দোকানগুলো পশু পাখির ওষুধ বিক্রি করে থাকে, আপনারা ওইখানে পেয়ে যাবেন এই হেলমেন্টিসাইড এলটা। তো এটা হচ্ছে ক্রিমের জন্য খুব ভালো একটা ওষুধ। এটা দেওয়ার সিস্টেম আছে। তো সিস্টেমটা হচ্ছে যেহেতু 10 কেজি বিড়ালের জন্য একটা, আমি ট্যাবলেট আপনাদের খুলে দেখাই। এই যে এভরিওয়ান, আপনারা দেখতে পাচ্ছেন যে এটা হচ্ছে সেই ট্যাবলেটটা। এটা হচ্ছে 10 কেজি কুকুর বিড়ালের জন্য একটা ট্যাবলেট। তো আমাদের বিড়ালের যেহেতু ওজন 10 কেজি হয় না, সেক্ষেত্রে আপনারা এটাকে টুকরো করে খাওয়াতে হবে। তো এটা আপনারা খাওয়াতে হবে সকালে। সকালে যেহেতু সারা রাত বিড়াল খালি পেটে থাকে, এটা হচ্ছে খালি পেটে খাওয়াতে হয় এই ওষুধটা। এটা আপনারা সকালবেলা খাওয়াবেন খালি পেটে, আর খাওয়ানোর আধা ঘন্টা পরে আপনার খাবার দিয়ে দিতে পারেন। আর বিড়ালের বাচ্চার বয়স যখন 3 মাস হবে, 3 মাস বয়সী বিড়ালের বাচ্চাদেরকে আপনারা এটা দিতে পারবেন। বিড়ালের বাচ্চার বয়স যদি 3 মাসের নিচে হয় সেক্ষেত্রে আপনারা এটা দিতে পারবেন না, সেক্ষেত্রে অন্য সিরাপ আছে, সিরাপ টাইপের ওগুলো দিতে হয়। ট্যাবলেটটা দিতে হয় বিড়ালের বাচ্চার বয়স যখন 3 মাস, 3 মাসের বেশি, তখন আপনার ট্যাবলেটটা দিতে হবে। আর এটা অবশ্যই প্রেগনেন্ট ক্যাটকে দেওয়া যাবে না। প্রেগনেন্ট ক্যাটের যদি বেশি কৃমির সমস্যা থাকে তাহলে আপনার ভেটের কাছে নিয়ে যেতে হবে অবশ্যই, কারণ বর্তমানে প্রেগনেন্সি প্রুফ কিছু ওষুধ পাওয়া যায় এই কৃমির জন্য। তো ওইটা ভেটের কাছে নিয়ে গেলে আপনার ভেটে আপনাদেরকে দিয়ে দিবে ওই আপনাদের প্রেগনেন্ট ক্যাটকে। আর এটা বছরে দিতে হবে আপনারা 4 বার, 3 মাস পর পর, প্রতি 3 মাস পর পর দিতে হবে। আর আমি যেভাবে খাওয়ানোর নিয়ম বললাম যে আপনারা আপনাদের বিড়ালের ওজনটা মেপে নেবেন, যেহেতু এটা 10 কেজি বিড়ালের জন্য একটা, তো আপনার ওজনটা মেপে নেবেন। ওজনটা মেপে নেওয়ার পরে আপনারা ওই ভাগ করে খাওয়াতে পারবেন। তো আমার মেনলি আমি সুলতান হিসেব করেই বলি আপনাদের, সুলতানের ওজন হচ্ছে 5 কেজি প্লাস, তো আমি ওকে হাফ হাফ করে খাওয়াবো। এটা প্রথমবার খাওয়ানোর এক সপ্তাহ পরে সেমভাবে সেম প্রসেস আবার খাওয়াতে হবে। মানে এই যে দেখতে পাচ্ছেন যে ট্যাবলেটটা, এটার আমি দিয়ে যে 10 কেজি বিড়ালের জন্য, আর আমার সুলতানের বিড়ালের ওজন হচ্ছে যে 5 কেজি, তো আমি এটাকে হাফ করব। হাফ করে নিয়ে এখন সুলতানকে খাওয়িয়ে দিব, আর এক সপ্তাহ পরে পরের টুকরোটা আমি খাইয়ে দিব। আর এটাকে আপনার একটা কাগজে মুড়িয়ে রেখে দিতে পারেন, যেখানে কোনো আলো বাতাস যাবে না, একটা জায়গায় রেখে দিলেন, পরে এক সপ্তাহ পরে আপনারা সেম বয়সে বাকি টুকরোটা খাওয়িয়ে দিতে পারেন। তো আপনাদের বিড়ালের ওজন যদি 5 কেজি না হয় বা 5 কেজির আরও বেশি হয়, সেক্ষেত্রে আপনার এইভাবে অনুমান করে খাওয়াতে হবে। তো আমি সব বিষয় তো বলে দিলাম ছোট্ট একটা ভিডিওর মধ্যে, আর মনে হয় না কোনো প্রশ্ন আপনাদের থাকার কথা। যদিও কোনো প্রশ্ন থাকে সেক্ষেত্রে আপনারা আমাকে কমেন্ট বক্সে জানাতে পারেন, আমি আপনাদের রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। এই দেখেন, আরও চলে আসছে ওই দিক থেকে। আর বাদ দিয়ে এগুলো ঘুমাইতেছে এখন। এখন এখানে দেখতে পাচ্ছেন আপনারা 4টা, আর উপরে একজন আছে 5টা, আর বাদ দিয়ে এগুলো ঘুমাচ্ছে এখন। তো আজকের ভিডিও পর্যন্ত ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।